দুর্বল রাডার ব্যবস্থাপনার কারণে এতদিন ধরে বাংলাদেশে যে আকাশসীমা ব্যবহার করত আন্তর্জাতিক ফ্লাইটগুলা, সেই প্রত্যেকটা তথ্য চলে যেত ভারতের কাছে। এতে করে বছরের পর বছর ধরে নেভিগেশন চার্জের নামে দেশটি হাতিয়ে নিত অন্তত এক লাখ কোটি টাকা, যার কারণে বাংলাদেশের সার্বভৌমত্ব ছিল হুমকির মুখে। কয়েক যুগ পর অবশেষে নতুন রাডার যুক্ত হওয়া গেছে, অনেক হিসাব নিকাশ পাল্টে গেছে বাংলাদেশ এবং ভারতের। সম্প্রতি নতুন রাডার স্থাপিত হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এতে করে দেশের আকাশ আপাতত রাহুমুক্ত হয়েছে ভারতের কাছ থেকে। রাজস্ব খাতে যোগ হয়েছে এক লাখ কোটি টাকা। তাহলে চিন্তা করেন, আমাদের বাংলাদেশে এতদিন ধরে যে তিন যুগ ধরে শেখ হাসিনার আমলে থেকে শুরু করে বাংলাদেশে দুর্বল রাডার ব্যবস্থাপনার কারণে যে আকাশ সীমানা ব্যবহার করত আন্তর্জাতিক ফ্লাইটগুলা, এতে করে বাংলাদেশের নেভিগেশনের নামে ভারত চার্জ নিত এক লাখ কোটি টাকা করে বাংলাদেশের কাছে চার্জ নিত। পরে নতুন একটি রাডার যুক্ত হয়েছে, এতে করে বাংলাদেশে ভারতের কাছ থেকে রাহুমুক্ত হয়েছে বলে জানা গেছে। সম্প্রতি নতুন রাডার স্থাপিত হয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এতে করে দেশের আকাশ আপাতত রাহুমুক্ত হয়েছে ভারতের কাছ থেকে। রাজস্ব খাতে যোগ হচ্ছে মোটা অঙ্কের টাকা। কয়েক যুগ ধরে নিজের আকাশপথ নিয়ন্ত্রণে এবং নজরদারিতে সক্ষমতা ছিল না বাংলাদেশের। দেশের সার্বভৌমত্ব ছিল ঝুঁকির মুখে, কারণ আন্তর্জাতিক বিমানবন্দরে একমাত্র রাডারটি স্থাপন করা হয় চল্লিশ বছর আগে। মেয়াদ উত্তীর্ণ হওয়ার দীর্ঘদিন ধরে ছিল অকার্যকর। বাংলাদেশে যে রাডারটি ছিল চল্লিশ বছর আগে স্থাপিত হয়েছিল, সেই সময় সেই বিমানবন্দরের নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। কিন্তু বাংলাদেশে এখন শাহজালাল বিমানবন্দরে এই রাডারটি নতুন স্থাপিত হয়েছে চল্লিশ বছর পর। এভিয়েশন বিশেষজ্ঞ ওহিদুল আলম বলেন, আমরা বাংলাদেশের আকাশ সীমানা সেইভাবে ব্যবহার করতে পারিনি, আমাদের সেই আওতাধীন আসে নাই, যার জন্য আমাদের সার্ভিসগুলো নিতে হয়েছিল পার্শ্ববর্তী দেশ, বিশেষ করে ভারতের কাছ থেকে। যার কারণে নিয়ম অনুযায়ী কোনো দেশের বাণিজ্য বিমান অন্য দেশের আকাশ সীমানা ব্যবহার করলে পড়ায় পাঁচশো ডলার দিতে হয় সেই দেশে। অথচ বাংলাদেশের আকাশ সীমানা ব্যবহার করা এ ধরনের উড়োজাহাজের সিগন্যাল রেজিস্টার করা হতো ভারতের রাডার থেকে, আর সেই রাজস্ব পুরোটাই হাতিয়ে নিত দিল্লি। এসব কারণে বাংলাদেশের স্মার্ট এবং শক্তিশালী রাডার ব্যবহার বাধা ছিল ভারতের তিন যুগ ধরে। মানে বাংলাদেশ ইচ্ছা করলেও তিন যুগ ধরে কোনো নতুন রাডার, অত্যাধুনিক রাডার ব্যবহার করতে পারেনি শেখ হাসিনার কারণে। কিন্তু নতুন যখন সরকার পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশ এবং ভারতের সীমান্ত নিয়ে বিভিন্ন যখন সমালোচনা চলছে যে আমরা এক লক্ষ কোটি টাকা কেন অযথা ভারতের কাছে আমরা তুলে দেব, অতএব একটি নতুন রাডার স্থাপন করলে আমাদের এই যে ভারতকে যে এভিগেশনের নামে যে একটি বিল তুলে দেওয়া হতো, এটি থেকে বাংলাদেশ রাহুমুক্ত হতো এবং বিভিন্ন আন্তর্জাতিক ফ্লাইটগুলা যে বাংলাদেশের সীমানা অতিক্রম করেছে এগুলোর তথ্য ভারতের কাছে চলে যেত। অতএব নতুন রাডার ব্যবস্থাপনার কারণে আমাদের বাংলাদেশের এই রাহুমুক্ত হলো বলে জানা গেছে। আর এসব কারণে স্মার্ট শক্তিশালী ব্যবহার করা বাধা ছিল। উল্লেখ, বিশ্বের সব বিমানবন্দরে স্থাপিত রাডার সমূহ সংশ্লিষ্ট দেশসমূহের আকাশ সীমানা প্রতিরক্ষা কাজ করে থাকে। অন্য দেশের বিমান প্রবেশ, শত্রু দেশের আক্রমণ প্রতিরোধ করতে কার্যকর তথ্য দেয় এই ব্যবস্থা। এবং এখানে বলা হচ্ছে যে বিভিন্ন দেশের যে আন্তর্জাতিক বিভিন্ন প্রতিরক্ষা যে সীমানা যে প্রতিরক্ষা করা হতো, এই রক্ষার কাজে এই রাডার ব্যবহার করা হয়ে থাকে। এবং বাংলাদেশে নতুন অত্যাধুনিক রাডার কেনা হয়েছে, যার ফলে বাংলাদেশ অনেকটা ভারতের কাছ থেকে রাহুমুক্ত হয়েছে বলে জানা গেছে। এছাড়া আরেকটি তথ্য এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের এই রাডার ব্যবস্থাপনার কারণে সীমান্ত নিয়ে ভারতের সাথে এখন আবার আরেকটি সমস্যা সৃষ্টি হয়েছে। সেটি হলো, ভারত যখন দেখছে যে তাদের কাছ থেকে বিভিন্নভাবে বাংলাদেশ সেপারেট হয়ে যাচ্ছে এবং ভারতের কাছ থেকে বাংলাদেশ স্বাবলম্বী হতে শুরু করেছে, তখনই তারা সিসি ক্যামেরার পাশাপাশি নাইট ভিশন ক্যামেরা, মুভমেন্ট এবং ডিটেক্টর সহ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশের সীমান্ত নজরদারি বাড়িয়েছে ভারত। নতুন করে বাংলাদেশের সাথে আলোচনা ছাড়াই দেশটি এমন পদক্ষেপ আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে মনে করছে আইনজীবীরা।
এছাড়া তারা ফেলানি হত্যার নির্মমতার পর সীমান্ত নির্বিচারে মানুষের হত্যা এবং ভারতীয় চরিত্রের দীর্ঘদিনের অংশ যা প্রতিনিয়ত উদ্বেগ মধ্যে রয়েছে বাংলাদেশ, নতুন করে শূন্য রেখা পঞ্চাশ গজের মধ্যে ভারতের কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক উত্তেজনা। পারস্পরিক আলোচনা ছাড়াই ভারতের এ ধরনের কর্মকাণ্ডের পেছনে বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে কিনা তা খতিয়ে দেখার কথা বলেছেন আইনজ্ঞরা। এবং আইনজ্ঞরা বলেছে, যখন দুই দেশে ভাগ করা হয় তখন এই সীমান্তের মানুষ বসবাস করছিল, তখন যদি আপনি সীমান্তের মধ্যে তাহলে দেখতে পাবেন সীমান্তের দুই পাশে একটা করে পরিবার বসবাস রয়েছে। সেই হিসেবে তারা মনে করে সেই দেশের এ ধরনের কাজে তারা বলছে অমানবিক। অন্য এক আইনজ্ঞ বলেছে, বর্ডার টেনশন থাকতে পারে, কিন্তু তাই বলে আপনি এমন কিছু করতে পারেন না যা দেশের অন্য একটা সার্বভৌমত্ব দেশের বর্ডার জড়িত। এটা ইমিগ্রেশন বা আলোচনার ভিত্তিতে সমাধান হতে হবে বলে জানিয়েছে আইনজ্ঞরা। উল্লেখ যে বেশ কিছুদিন ধরে নিরাপত্তার কথা বলে সীমান্তে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আসছে ভারতের সীমান্তরক্ষী বিএসএফ। এগুলো রয়েছে night vision camera, movement detector সহ আরও অত্যাধুনিক বিভিন্ন অস্ত্র ব্যবহার করছে। আইনজীবীরা বলছে, এক্ষেত্রে নিজেদের প্রয়োজনে আন্তর্জাতিক আইনের সহজ সহায়তা চাইতে পারে বাংলাদেশ বলে জানিয়েছে আইনজ্ঞরা। তারা যে বিভিন্ন আধুনিক অস্ত্র ব্যবহার করছে সীমান্তে, এগুলোর বিষয়ে আন্তর্জাতিকভাবে তারা সহায়তা চাইবে হলে বাংলাদেশ, এটাই আমাদের প্রত্যাশা। এবং এই সীমান্ত হত্যা অতি সত্বর ভারতকে বন্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।